জীবনে এই চারটি বিষয় নিয়ে কখনো লজ্জা পেও না। এক, পুরনো পোশাক। দুই, সাধারণ জীবনযাপন। তিন, দরিদ্র বন্ধু। এবং চার, বৃদ্ধ বাবা মা। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকে মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিনই থাকবে যতদিন তোমাকে তার প্রয়োজন থাকবে। কথা শিখতে একজন মানুষের দুই বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হবে আর কি বলা উচিত নয় এটা শিখতে একজন মানুষের পুরো জীবন লেগে যায়। জীবন তখনই সহজ এবং সুন্দর হবে যখন মানুষের উপর থেকে প্রত্যাশা কমিয়ে নিজের উপর ভরসা করবেন। জীবনে আর যাই করুন, অশিক্ষিতর সঙ্গে কখনো ঝগড়া করবেন না। জিততে তো পারবেন না, উল্টো নিজের সম্মান নষ্ট হবে। সময় আর শিক্ষক দুজনেই আমাদের শিক্ষা দেয়। শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। ভাষা খারাপ হলে কোনো মানুষের চরিত্র খারাপ হয় না। মিষ্টি ভাষার আড়ালেও অনেক লোকের খারাপ চরিত্র লুকিয়ে থাকে। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতেও মানুষের মতো। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। সেই মানুষকে কখনো মিথ্যে বলো না যে তোমার মিথ্যেটাকে সত্যি বলে বিশ্বাস করে নেয়। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। জীবনে কিছু জিনিসকে নিজের মতো করে ছেড়ে দিন, যা হওয়ার এমনি হবে। মনে রাখবেন, অতিরিক্ত চিন্তা মানুষের সুখ কেড়ে নেয়। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারী জিনিসকে খুব বেশি মনে রাখে না। থেমে তো কিছুই থাকে না। কিন্তু একটা কথা কি জানো তো, শুধু জমে থাকে স্মৃতিগুলো। স্বার্থের লোভে যারা রূপ বদলায়, তারা কখনো মানুষের ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থ।
বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। আমি সেই গল্পের বই, যে বই সবাই পড়তে পারলেও অর্থ বোঝার ক্ষমতা সবার নেই। আমি অপমানিত হয়ে যদি হেসে বেরিয়ে আসি, তাহলে বুঝে নিও অপমানের সুদটা অনেক ভয়ঙ্কর হবে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমার কথা দিয়েই তোমাকে আঘাত করবে। ভগবান বলেছেন, তুমি জীবনে কতটা সুখী সেটা বড় কথা নয়, বরং তোমার জন্য কতজন খুশি হয়েছে এটাই বড় কথা। এমন কিছু মানুষ আছে অপরাধ না করেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে। মানুষের সুখটা বড়ই অদ্ভুত। বড় বাড়ি কিংবা নরম বিছানা পেয়েও অনেকের রাতে ঘুম হয় না। আবার কারো রাস্তার গভীর রাতে ঠান্ডার মধ্যেও ঘুমিয়ে পড়েন। পাহাড় যতই বড় হোক আকাশের নিচে, মাছ যতই বড় হোক জলের নিচে, আপনি যতই বড় হও না কেন, আপনার স্বর্গ আপনার মায়ের পায়ের নিচে। অতএব মাকে কখনো কষ্ট দিও না। হাজার হাজার ভালো কাজ করো, মানুষ সেটা দেখবে না, অথচ একটা ছোট ভুল করো, দেখবে মানুষ তোমার বিচার করার জন্য সভা বানিয়ে ফেলবে। মানুষের সব সৌন্দর্য শুধুমাত্র চোখ দিয়ে দেখা যায় না, কিছু সৌন্দর্য মন দিয়ে অনুভব করতে হয় এবং প্রিয় মানুষকে সেইভাবেই খুঁজে নিতে হয়। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। একটা কথা কি জানো তো, এখানে সবার বিচার হবে, অপেক্ষা শুধু সঠিক সময়ের। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি এবং সময় মানুষকে বদলাতে বাধ্য করে। এখনকার সম্পর্কগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন সূর্য যেদিকে তাকে সে তার মুখ সেদিকে ঘুরিয়ে নেয়, তেমনি মানুষের যেদিকে স্বার্থ থাকে মানুষ তাদের মুখ সেই দিকে ঘুরিয়ে নেয়। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছ পর্যন্ত পৌঁছে যাওয়ার নামই হলো জীবন। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার নিজের, কারণ তুমি তার কাছ থেকে একটু বেশি আশা করে ফেলেছিলে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে, তবুও যারা তোমার মূল্য বুঝে না তাদের সাথে থাকার কোনো মানে নেই। আমি একটা সত্য কথা সব সময় মানি, Revenge of nature. মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও প্রকৃতি মানুষকে কখনোই ক্ষমা করে না। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, আর সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, উঁচুট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে, পাহাড়ের সাথে নয়। জীবনের সব থেকে বড় আপন হলো চোখের জল, যা অতি সুখেও পাশে থাকে, আবার অতি দুঃখেও পাশে থাকে। একটা কথা কি জানো তো, সৌন্দর্য মানে নগণ্যতা নয়, আর শিক্ষা মানে ইংরেজি নয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন। Thanks for watching Unakoti motivation.